হ্যালো বাচ্চারা, আজকে সবসময় বায়োলজি থেকে নিয়ে আসি এমসিকিউ, আজকে নিয়ে এসেছি কোথায় জানো? কেমিস্ট্রি থেকে। অনেক ইম্পর্টেন্ট কিন্তু এমসিকিউগুলো, এগুলো দেখবা সামনের টেস্টে চলে আসছে, বুঝছো? টেস্ট বা যে কোনো পরীক্ষা দেখবা চলে আসছে, বুঝছো? দেখো নিচের কোন মৌলটি ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? এখন এখন কি করবা? ইলেকট্রন আসক্তি অনেক সময় তোমরা কি করবা, ফ্লোরিন দেখাবে। ফ্লোরিনকে যখন ক্লোরিনের উপরে আসে না, ফ্লোরিন দেখাবো, আসলে ফ্লোরিন না, উত্তর হচ্ছে ক্লোরিন। আমরা আসি ব্যাখ্যায় পড়ি। সুতরাং সাধারণত হচ্ছে গ্রুপে উপর থেকে নিচে ইলেকট্রন আসক্তি কমে, কিন্তু ফ্লোরিনের আকার ছোট হওয়ায় এই ইলেকট্রন ঘনত্ব বেশি থাকে, ফলে নতুন ইলেকট্রন প্রবেশের সময় বিকর্ষণ ঘটে। তাই ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের চেয়ে কি হয়, বেশি হয়। বিষয়টা বুঝলা? এটা অনেকের পেস লাগে, অনেকে পরীক্ষা হলে ফ্লোরিন দেখা দিতে চলে আসে, আসলে উত্তরটা হচ্ছে ক্লোরিন। এটা একটি অতি গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম প্রশ্ন। এটা দেখবো অনেক বোর্ডে আসছে এবং অনেক যে অ্যাডমিশনও আসছে। হুম সাধারণত কি গ্রুপের উপর থেকে নিচে ইলেকট্রন আসক্তি কমে এবং কিন্তু ফ্লোরিনের আকার ছোট হওয়ায় এর ইলেকট্রন ঘনত্ব বেশি থাকে, ফলে নতুন ইলেকট্রন প্রবেশের সময় বিকর্ষণ ঘটে। তাই ক্লোরিন কি, তাই ক্লোরিন ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের চেয়ে বেশি হয়। এটি একটি অতি গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম প্রশ্ন, বুঝলেন? এটা আসে এবার zero point zero zero one mole H C L দ্রবণে পিএইচ এর মান কত? এখন তোমরা এটা দেখা মাত্র কি করবা, ক্যালকুলেটর নিয়ে বসে যাবো। আসলে এগুলো ক্যালকুলেটর দরকার হয় না। এখানে লাস্টে কুয়েশ্চেন যখন যখন এইচ টু এস উপর যখন দেখবা ডি যখন দুইটাই থাকবে, হাইড্রোজেন থাকবে, তখন কি করবা, তখন এই এটার সাথে দুই গুণ করবা, দুই গুণ করার পর যা আসবে তারপর দুইটা যদি দশমিক পর দুইটার সংখ্যা থাকলে তাহলে দুই হবে কি পিএইচ। এখন এটা তো এইচসিএল, এখানে কয়টা হাইড্রোজেন আছে? একটা মাত্র। হাইড্রোজেন যেহেতু আছে একটা, তাই আমরা দশমিকের পরে যে কয়টা সংখ্যা আছে সেগুলো কাউন্ট করবো শুধু। এক দুই তিন, তিনটে সংখ্যা আছে তো, তার মানে এটার পিএইচ কত? থ্রি। থ্রি কই থ্রি প্লাস কত দেওয়া আছে? থ্রি। এখানে আবার দেখলাম অনেক কাহিনী করছে জি থ্রি, মানে শর্টকাট টেকনিক এটা। দেখছো লাস্টে কয়টা আছে? তিনটে আছে, ওকে ডান, তিনটা। তো এস টু সি দেখো দুই গুণ করবো, দুই গুণ করবো যা আসে, যদি এস টু থাকতো তাহলে আসবে কত? জিরো পয়েন্ট জিরো ফাইভ আসতো, তাহলে এস এস পিএইচ তো কত? দুই। এবার মনে রাখবো আর কি। এটা হচ্ছে ইজি টেকনিক। এর বিষয়ে তো ভাই এগুলো অনেক আসে, বাট কি আমাদের হাতে তখন ক্যালকুলেটর থাকবে না। এখন আসি বোর বোর পরমাণু মডেল অনুযায়ী নিচের কোনটি কৌণিক ভরবেগের সমীকরণ? এটা হচ্ছে একটু মিস্টেক হয়ে গেছে, বুঝছো? এটা হচ্ছে N S by two H M B R equal to N S by two pi হবে। এগুলো আসলে লেখাগুলো ইয়ে হয়ে গেছে। M B R equal to তো N S by two pi. So এটা নিলস বোরের পরমাণু মডেল দ্বিতীয় প্রস্তাব অনুসারে ইলেকট্রন নির্দিষ্ট অনুমোদিত কক্ষপথ ঘোরার সময় তার কৌণিক বেগ হচ্ছে যে কত? এই পূর্ণ সংখ্যা গুণিত এম এর হতো, এন এর হচ্ছে পূর্ণ সংখ্যা গুণিত।
তারপর আসি নিচে কোনটি ব্যাপন হার সবচেয়ে বেশি? এবার আসি সিও টু। এর আণবিক ভর আমরা আণবিক ভর সহ দিয়ে দিচ্ছি, বাট পরীক্ষা হলে কি আণবিক ভরটা দেওয়া লাগবে না। চুচল্লিশ, সতেরো, ষোলো, বত্রিশ, এটা সবচেয়ে কম কার আছে? এই যে সিএস ফোর ষোলো, এবার ষোলো না, তার জন্য এর আণবিক ভর আণবিক কি মানে গ্যাসটা তাড়াতাড়ি ছড়ায় পড়ে চারিদিকে, তার জন্য এটা কি এই যে ব্যাপন হার সবচেয়ে বেশি। যার ভর কম, যে পাতলা, তাড়াতাড়ি সে সরাতে পারবে, যে ওজন বেশি লড়তে পারবে পারবে না। গ্রাহাম ব্যাপন সূত্র অনুযায়ী গ্যাসের আণবিক ভর যত কম হয় তার ব্যাপন হার তত বেশি হয়। এখানে মিথেনের সিএস ফোর আণবিক ভর সবচেয়ে কম, তাই এর ব্যাপন হার সবচেয়ে কি বেশি হয়। তারপর হচ্ছে নিচের কোন মূলকটা অর্থোপ্যারা নির্দেশক, নিচের কোন মূলকটা অর্থোপ্যারা নির্দেশক। এখন কেন বুঝবো ভাই? যদি যাদের মধ্যে দ্বিবন্ড থাকবে তারা কি মেটা নির্দেশক, আর যাদের মধ্যে একটা মাত্র বন্ড থাকবে তারা কি, তারা হচ্ছে কি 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 অর্থোপ্যারা নির্দেশক। কারণ এন টু আসো, সিএইচও, সিএইচওর মধ্যে দুই বন্ড আছে, ওএইচ এর মধ্যে শুধুমাত্র কি একটা মাত্র বন্ড আছে, এন টুর মধ্যে দুইটা বন্ড আছে, তার মানে এটা কি, এটা হচ্ছে কি অর্থোপ্যারা নির্দেশক। বেনজিন মূলকে যে সকল মূলক ইলেকট্রন দান করে বা রেজোনেন্সের মাধ্যমে অর্থোপ্যারা অবস্থান ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেয় তাদেরকে কি বলা হয়? অর্থোপ্যারা। ওএইচ, এখানে দেখবো সবার মধ্যে কি আছে, সবার মধ্যে একটা মাত্র বন্ধন আছে, যাদের মধ্যে দুই বন্ধন আছে তারা কি মেটা নির্দেশক, যাদের মধ্যে একটা মাত্র বন্ধন আছে তারা কি অর্থোপ্যারা নির্দেশক। OH, N H two, C H three এগুলো হলো কি অর্থোপ্যারা নির্দেশক। একটা জিনিস মনে রাখবে, সিঙ্গেল যা ইচ্ছে তা করতে পারে, কিন্তু যারা ডাবল তারা কি সব করতে পারে না, তার জন্য কি মেটা। আর অর্থোপ্যারা, অর্থোপ্যারা চারিদিকে করতে পারে, কারণ because he is single like me. Okay, bye, clear, tata.